যদি আমরা দুনিয়াবি কথা বলতে এটা দ্বারা হারাম কথা বা নিষিদ্ধ কথা মিন করে থাকি, তাহলে হারাম কথা এবং নিষিদ্ধ কথা কিন্তু মসজিদে শুধু নয়, পৃথিবীর কোনো জায়গায় সেই কথাটা বলা যাবে না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইমাম, যার অর্থ নেতা, আর খতিব, যিনি কথা বলেন, বক্তৃতা দেন অথবা মানুষকে পথ দেখান, এই দুই পদবীধারী যারা সমাজের অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষ, রাষ্ট্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষ, তাদের করণীয় কি, বর্জনীয় কি, বা তাদের অধিকার, নানা বিষয় নিয়ে কথা বলবার প্রাসঙ্গিকতা রয়েছে। আর সে বিষয়কে সামনে রেখেই আকিজ পাইপ নিবেদিত জীবন বিধান অনুষ্ঠানে আজ এ বিষয় নিয়ে কথা বলতে চাই। আর আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাচ্ছি। আমি খালিদ সাইফুল্লাহ বকসী, আর আমাদের সাথে আছেন এদেশের প্রথিতযশা আলেম দ্বীন, ইসলামিক স্কলার, উত্তর বাড্ডা কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ ডক্টর আনোয়ার হোসেন মোল্লা আছেন আমাদের সাথে। স্বাগত আপনাকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
শেখ, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আমি যদি ভুল না করি, বাংলাদেশে প্রায় 3 লক্ষ মসজিদ এবং বছরে 52 বার অন্তত 6 কোটি মানুষ মসজিদে জুমার দিনে হলেও যান এবং তাদের জন্য খুতবা দেয়া হয় বা বক্তৃতা দেয়া হয় বা তাদের ট্রেনিং দেয়া হয় বছরে অন্তত 52 বার, যদি ঈদকেও ধরি তাহলে 54 বার। জাতিরকে পথ দেখাবার জন্যে এবং সমাজ সংস্কার এবং তথা মানুষের আত্ম উন্নয়ন সহ বহুমুখী উন্নয়নে দারুণভাবে রোল প্লে করে থাকে এই ইমাম বা খতিব। আমি মোটা দাগে আপনার মতো করে একটু জানতে চাই যে তাদের করণীয় কি, মসজিদে দৃষ্টিভঙ্গি তাদের কি থাকা উচিত?
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। প্রথমে যেটা, সেটা হলো ইমামের পরিধি কতটুকু, তার মানে পজিশন কতটুকু কি, এই বিষয়টা ইমামদেরকে জানতে হবে। আমাদের সমাজে যেটা আমরা জানি না, ইমাম অর্থ হলো নেতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা সমাজের নেতা ছিলেন। সেই নেতার নেতৃত্বের একটা পার্ট হলো তিনি মসজিদেও ইমামতি করবেন। খোলাফায়ে রাশিদিন রাষ্ট্রের নেতা ছিলেন, সমাজের নেতা ছিলেন, তারই একটা পার্ট হিসেবে তারা মসজিদেও খুতবা দিয়েছেন, মসজিদেও ইমামতি করেছেন। আর আমাদের সমাজে আমরা যেটা করেছি সেটা হলো ইমামদেরকে এবং খতিবদেরকে সমাজের এবং রাষ্ট্রের অন্যান্য কার্যক্রম থেকে সম্পূর্ণ বিমুক্ত রেখে একেবারেই তাদেরকে সেপারেট করে দিয়ে শুধু মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানো আর জুমার দিনে জুমার নামাজ আদায় করা, জুমার আগে একটু বয়ান শোনানো এবং আরবিতে একটা খুতবা দেয়া, এই কাজটুকুর মধ্যে ইমামকে সীমাবদ্ধ করে ফেলেছে, খতিবকে সীমাবদ্ধ করে ফেলেছে।
এবং মাঝে মাঝে বলা হয় কমিটির পক্ষ থেকে যে হুজুর আসলে দুনিয়া বা পৃথিবীর এত কথা বলবেন না, একটু পরকালের কথা টথা বলবেন। এবং কোনো কোনো মসজিদে কিন্তু এভাবে লেখাও থাকে যে মসজিদে দুনিয়াবি কথা বলা নিষিদ্ধ।
আসলে মসজিদ তৈরি করা হয়েছে দুনিয়াকে সুন্দর করার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদে বসেই তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন। সুতরাং মসজিদে দুনিয়াবি কথা বলতে ওনার আমি একজনকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনি দুনিয়াবি কথা বলতে এখানে কি বুঝাচ্ছেন, তখন উনি বললেন যে নাজায়েজ কথা যেগুলো সেগুলো। তো দুনিয়াবি কথা মসজিদে দেখা হলো, বক্সি ভাই কেমন আছেন, আসসালামু আলাইকুম, ভালো আছি, তো এটা তো একটা দুনিয়াবি কথা, খোঁজ খবর নিলাম, তো এটিকে বলা যাবে না? এগুলো বলা যাবে, তো যেগুলো নিষিদ্ধ হারাম কথা সেগুলো বলা যাবে না। তাহলে আপনি যে লিখে দিলেন মসজিদে দুনিয়াবি কথা বলা নিষেধ, তাহলে এমন একটা জায়গা বলেন যেখানে এরকম হারাম কথা গিয়ে বলা যাবে। এটা একটা মানে অপ্রয়োজনীয় বা একটা অযৌক্তিক বক্তব্য। যদি আমরা দুনিয়াবি কথা বলতে এটা দ্বারা হারাম কথা বা নিষিদ্ধ কথা মিন করে থাকি, তাহলে হারাম কথা এবং নিষিদ্ধ কথা কিন্তু মসজিদে শুধু নয়, পৃথিবীর কোনো জায়গায় সেই কথাটা বলা যাবে না। তো আমরা যে পয়েন্টে ছিলাম সেটা হলো ইমাম সাহেবদেরকে আপনি যেরকম বলেন যে মসজিদ কমিটির পক্ষ থেকে এরকম চাপিয়ে দেওয়া হয়, আসলে ইমাম হলেন নেতা, আর আমাদের ইমামরা কিন্তু নেতা নন, তারা হলেন চাকুরিজীবী, অন্যদের অধীনে তারা চাকুরি করেন। মূল কনসেপ্টটা থেকে আমরা সরেছি, অবস্থা রাইট, প্রত্যাশিত নয় মোটেই, এটা হলো আমাদের বাস্তবতা।
এটা হচ্ছে বর্তমান অবস্থা, প্রত্যাশিত তো নয়।
আমি যখন কমিটির অধীনে চাকুরি করব তখন আমি অনেক কথাই কমিটির মানে এগেইনস্টে যাবে, কিংবা কমিটিকে হার্ট করবে, কিংবা কমিটির মানে স্বার্থক্ষুণ্ণ হবে, এরকম কথা বলতে পারবো না।
শুধু কি কমিটি, আমাকে তো ইমামদেরকে তো অনেক কিছুই দেখে কথা বলতে হয় বা তারা বলে থাকেন, মুখ চেয়ে চেয়ে কথা বলতে হয়, এই দৈন্যতা, এই বাস্তবতাও তো রয়েছে।
এটার কারণ একটাই, সেটা হলো যে আমরা ওই যে আসলে নেতা হিসেবে যে ইমাম হওয়ার কথা, আমরা সেই ইমাম যোগ্যতার দিক থেকে অনেকের ক্ষেত্রেই নাই। অনেক মসজিদে এরকম ইমাম আছে, সমাজে যদি কোনো একটা বিশৃঙ্খলা হয় এটা মীমাংসা করার দায়িত্ব দিলে হয়তো উনি পারবেন না, সমাজের গুরুত্বপূর্ণ বিভিন্ন কার্যক্রমে নেতৃত্ব হয়তো দিতে পারবেন না, ডাকা হয় না।
না, সেই জায়গাগুলোতে তো ডাকাও হয় না।
না, আর ইমাম নিয়োগে দেওয়া হয় ওই কোয়ালিটি সম্পন্ন লোকদেরকে। সমাজে যেটা দরকার ছিল সেটা হলো এলাকার চেয়ারম্যান যিনি হবেন, ওই ওনার ইউনিয়নের সবচেয়ে বড় যে মসজিদটা হবে সেই মসজিদে উনি ইমামতি করবেন, উনি খুতবা দিবেন। ওয়ার্ডের যিনি মেম্বার হবেন ওই মেম্বার সাহেব ওই ওয়ার্ডের যিনি যে বড় মসজিদ যেটা সেটার খুতবা দিবেন। উপজেলার যিনি চেয়ারম্যান হবেন উপজেলার সবচেয়ে বড় মসজিদ যেটা হবে সেই মসজিদে উনি খুতবা দিবেন।
এটি ছিল প্রত্যাশিত।
এইটা ছিল প্রত্যাশিত এবং ইসলামের স্পিরিটটা এইটাই ছিল। কিন্তু সেইখান থেকে এনে আমরা ইমামদেরকে অনেকটাই ছাপোষা কর্মচারীর মতো করে ফেলেছি। আমরা ওই ওই ওনারা চাকরি করেন, মাস গেলে বেতন নেন এই পর্যায়ে। তো আপনি যেটা বলেছেন যে করণীয় কি, প্রথমত আমাদের ইমামদেরকে ইমামের জায়গায় প্রতিস্থাপন করতে হবে, তাদেরকে সমাজের নেতৃত্বের আসনে আনতে হবে। এবং ইমামদের মধ্যে যদি সেই যোগ্যতার ঘাটতি থাকে তাহলে যাদের মধ্যে যোগ্যতার ঘাটতি নেই তাদেরকে পর্যায়ক্রমে সেখানে রিপ্লেস করতে হবে। ইমামকে ইমামের মর্যাদায় যদি না দেয়া যায়, ইমামের অবস্থানে যদি ইমামকে আমরা সেখানে তাদেরকে জায়গা না দিতে পারি, তাহলে এই সমাজের ইমামরা কোনোদিনই নেতা হয়ে উঠবেন না।
আমরা একটা বিরতির পর আবারও আসছি, তার আগে প্রশ্ন রেখে যেতে চাই যে যখন সমাজের লোকেরা চাঁদা তুলে ইমামের বেতনের ব্যবস্থা করেন, তখন ইমাম সাহেবকে স্বভাবতই সবার চেহারার দিকে তাকিয়েই কথা বলতে হয় বা কেউ কেউ বলে থাকেন যেটি অপ্রত্যাশিত, কিন্তু জাতির এত বড় কাজ করছেন, মোটিভেশনাল ওয়ার্ক করছেন, এনাদের পথ দেখানোর কারণে, হেদায়েতের পথ দেখানোর কারণে জেলখানায় কয়েদি কম হচ্ছে, অপরাধীর সংখ্যা কমে যাচ্ছে। এই জাতির উপরে রাষ্ট্রের কোনো খাত নাই যে তাদের বেতন দরকার রাষ্ট্রের পক্ষ থেকে কিনা, তাহলে তো কারো চেহারার দিকে তাকিয়ে কথা বলতে হয় না। এই বিষয়গুলো নিয়ে আসবো একটা বিরতির পর। দর্শক দেখছেন আকিজ পাইপের সৌজন্যে জীবন বিধান। ছোট্ট একটা বিরতির পর আবারও আসছি। স্বাগত আরেকবার, দেখছেন আকিজ পাইপের সৌজন্যে জীবন বিধান। আজ আমরা কথা বলছি ইমাম খতিবের অধিকার ও করণীয়, সাথে আছেন ডক্টর আনোয়ার হোসেন মোল্লা।
জি, আপনি যে প্রশ্নটা রেখে গিয়েছিলেন, আসলে বাস্তবতা যেটা সেটা হলো মুসলিম যে রাষ্ট্রগুলো থাকবে, ইসলাম মুসলিম রাষ্ট্রের যে সরকার থাকবে, প্রত্যেকটা সরকারের কর্তব্য হবে যেখানে যেখানে মসজিদের প্রয়োজন সেখানে মসজিদ বানাবে এবং মসজিদের আনুষঙ্গিক দায়িত্ব পালনের জন্য যেই লোকগুলো লাগবে সেগুলো সরকারিভাবেই নিয়োগ প্রদান করা হবে। তাদের বেতন ভাতা সুযোগ সুবিধা অন্যান্য বিষয়গুলো সরকারের পক্ষ থেকেই দেওয়া হবে। ইন এডিশন অন্যান্য কর্মকর্তা কর্মচারী আর ইমাম খতিবদের মধ্যে পার্থক্যটা হলো ইমাম খতিবরা সম্পূর্ণ ফ্রি থাকবেন। সরকারেরও যদি কোনো ত্রুটি বিচ্যুতি তাদের নজরে পড়ে মসজিদে ওনারা আলোচনার মাধ্যমে সেগুলো তুলে ধরবেন।
আপনি এই কথা বললেন, অথচ কোনো রকম স্যালারি বা বেতন রাষ্ট্রের পক্ষ থেকে দেয়া তো দূরের কথা, জনগণ দেয় টাকা, কিন্তু রাষ্ট্রের ভুল ত্রুটি ধরা তো দূরের কথা। এমন একটা অবস্থা তৈরি হয়েছিল যে ইমামরা শুধু বিশেষ কোনো ব্যক্তি বা গোষ্ঠীর গুণকীর্তন তো করতেই হবে, তাদের কোনো সমালোচনা করবে না, এইরকম একটা চেপে বসা অবস্থা কিন্তু তৈরি হয়েছিল। ইসলাম কি বলে?
এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। মানে ইসলামের সাথে এই যে চেতনা, এটার কোনো মিল নেই। ইসলাম ইমাম এবং খতিবদেরকে তাদেরকে কিন্তু এই ফ্রিডমটা দেয়া হয়েছে, কারণ তারা হলো রাহবার, তারা হলো গাইড, সোসাইটিকে তারা গাইড করবে। এমনকি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয়েও যখন দেখবে যে রাষ্ট্র ভুল পথে যাচ্ছে, তারা সেখানে দিক নির্দেশনা প্রদান করবে। এই কাজটা ইমাম খতিবদের গোটা সোসাইটিকে তারা মানে দিক নির্দেশনা প্রদান করবেন এবং বিশেষ একটা ফ্রেমে কথা বলতে হবে, বিশেষ কোনো গ্রুপের গুণকীর্তন করতে হবে। এমনকি রাষ্ট্রের যারা কর্ণধার থাকবে, যেমন সরকারিভাবে যদি নিয়োজিত হয় তাহলে এলাকার এসি মানে TNO, UNO, OC, SP, DC আরও যারা থাকবে তারা তো তাদের বড় কর্তা। তারা তাদের বড় কর্তা হলেও কিন্তু খতিবদের ক্ষেত্রে তারা ওই নিয়ন্ত্রণটা প্রতিষ্ঠা করতে পারবে না। খতিবদেরকে মানে সম্পূর্ণ ফ্রি ছেড়ে দিতে হবে, তাদের কথা বলার স্বাধীনতা দিতে হবে। এবং এই স্বাধীনতা না পাওয়ার কারণে কিন্তু আমাদের চার ইমামই রাষ্ট্রের সাথে মানে ওই মানে সহযোগিতাটা তাদের কথা মতন কথা না বলার কারণে আমাদের যে চারটা মাযহাবের চার ইমাম, চারজনকেই কিন্তু জেলে যেতে হয়েছে, শুধু এই কারণে যে তাদের ফ্রিডম তারা ক্ষুণ্ণ করতে চেয়েছিল। তারা বলছেন যে না, আমরা আমাদের এই ফ্রিডম ক্ষুণ্ণ হলে আমি এই দায়িত্বের মধ্যে নেই। তারা জেল মেনে নিয়েছেন, তারপরেও তাদের কাছে আত্মসমর্পণ করেননি। কিন্তু আমাদের সমাজগুলো আপনি যেটা বলেছেন ভিক্ষা করে মহল্লার লোকদের থেকে টাকা উঠিয়ে ইমামের বেতন দেওয়া হয়, এটা একটা কেমন যেন করুণা। এবং ইমাম সাহেবদেরকে দায়িত্ব দেওয়া হয়, মুয়াজ্জিন সাহেবদেরকে দায়িত্ব দেওয়া হয়, তারা যেন ঘুরে ঘুরে এ টাকাগুলো কালেকশন করে। এটা তাদের মানের সাথে, তাদের শানের সাথে, তাদের পজিশনের সাথে মোটেই সঙ্গতিপূর্ণ নয়।
নিজেদের পয়সা নিজেরাই কাটে। যে সকল ইমাম, যে সমস্ত আলেমে দ্বীন বা ইসলামিক স্কলার রয়েছেন, তাদের যদি আর্থিক সচ্ছলতা থাকে তাহলে নিজেরাই যেন বিনা বেতনে গিয়ে খতিবের দায়িত্ব পালন করেন অথবা ইমামতির দায়িত্ব পালন করেন, এমন দৃষ্টিভঙ্গিকে আপনি কিভাবে মূল্যায়ন করেন?
না, এটা খুবই ইতিবাচক এবং এটা প্রশংসিত। যদি কোনো ইমাম, খতিব বা কোনো মানে আলেম বা জ্ঞানী ব্যক্তি যিনি ইমাম হওয়ার এবং মানে খতিব হওয়ার যোগ্যতা রাখেন, তার যদি ভিন্ন কোনো পেশা থাকে, তার যদি ব্যবসা থাকে বা অন্য কোনো তিনি কোনো মানে এরকম কোনো উদ্যোক্তা হন যে তার সংসার চলার জন্যে, তার অন্যান্য জীবন ধারণের প্রয়োজনীয় উপকরণের জন্যে মানে যা দরকার তার ব্যবস্থা তার রয়েছে, এবং সেই ক্ষেত্রে যদি তিনি বিনা পারিশ্রমিকে ইমামতি করতে চান, বিনা পারিশ্রমিকে তিনি জুমার খুতবা দিতে চান, ঈদের খুতবা দিতে চান, সেটা অনেক মানে উত্তম হবে এবং গুরুত্বপূর্ণ হবে। সেটা অনেক দিক থেকেই বিষয়টা কিন্তু প্রশংসিত হবে। তবে আমাদের সমাজ এভাবে এটা মেনে নেয় না সাধারণত, কারণ এরকম ইমাম যদি হয় ইমামের উপর মানে কর্তৃত্বটা করা যায় না,
করা যায় না। আপনি ঠিকই বলেছেন। যদি এই বিষয়টাকে একটু ঘুরিয়ে দেখি যে সমাজের চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব অথবা সিটি কর্পোরেশনের মেয়র সাহেব, তার সামাজিক যোগ্যতা, আর্থিক যোগ্যতা বা তিনি মোটামুটি ভালো মানুষ হিসেবে তিনি পরিচিত, তার কি যোগ্যতাটুকুন অন্তটুকুন কনসিডারে নিয়ে আসা যেতে পারে যে তাকেও আমরা ইমাম এবং খতিবদের আসনেই দেখতে চাই?
না, এটা তো সহজ হিসাব। একজন নেতা তার সমাজের নেতৃত্ব দেওয়ার জন্য তার সামাজিক গুণাবলী থাকবে, তার নেতৃত্বের গুণাবলী থাকবে, তার প্রশাসনিক গুণাবলী থাকবে, পাশাপাশি ধর্মীয় নৈতিক দিক থেকে তার মানে জামাতে ইমামতি করার মতো, জুমার মসজিদে খুতবা দেওয়ার মতো ওই কোয়ালিটিও তার মধ্যে থাকতে হবে। তিনি যেন খুতবা দিতে পারেন, তিনি যেন নামাজ পড়াতে গেলে সহিশুদ্ধভাবে নামাজ পড়তে পারেন, এই জিনিসগুলো কিন্তু তার যদি সেই যোগ্যতাটা না থাকে তাহলে আমরা চেয়ারম্যানকে বললেও কিন্তু চেয়ারম্যান পারবেন না। এই ক্ষেত্রে যেটা দরকার সেটা ওই যোগ্যতা সম্পন্ন লোকগুলোকে যেন আমরা নির্বাচন করার সময় প্রায়োরিটি দিই, যাতে আমরা নেতৃত্বের গুণাবলীও যার মধ্যে আছে এবং পাশাপাশি সেই মসজিদের যে ইমামের দায়িত্ব পালন করবে, খতিবের দায়িত্ব পালন করবে।
কিন্তু বলা তো হয়ে থাকে, হুজুর দেখেন আপনারা ভালো মানুষ, হুজুর মানুষ, সেজন্যই তো আমরা আপনাদেরকে এত সম্মান করি। এই ভোট টোট রাজনীতি ফাজনীতি এগুলোতে আপনারা কেন?
এটা উদ্দেশ্যমূলক একটা কথা যে ইসলামটাকে সমাজ থেকে, সোসাইটি থেকে, রাষ্ট্রের বিভিন্ন অর্গান থেকে, গুরুত্বপূর্ণ যে জীবন ঘনিষ্ঠ বিষয় থেকে ইসলামটাকে সরিয়ে মসজিদের মধ্যে সীমাবদ্ধ করে রাখার একটা সুদূর প্রসারী কূটকৌশলের অংশ। এবং আমরা হুজুররাও সেটা খুব আনন্দের সাথে এই মানে টোপটা আমরা গিলেছি, আমরাও নিজেদেরকে গুটিয়ে একবার মসজিদে সীমাবদ্ধ করে রেখেছি। অথচ ইসলাম এসেছে মানুষের জন্যে, সমাজের জন্যে, সমাজের অবস্থার পরিবর্তনের জন্যে। ইসলাম পূর্ব আরব সমাজে যে জঘন্য অবস্থা ছিল সেই অবস্থাকে পরিবর্তন করে সর্বকালের সর্বশ্রেষ্ঠ সুন্দর একটা আদর্শ সমাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গঠন করে গেছেন। এটা সমাজের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে তার সংস্কারের ছোঁয়া লেগেছিল। আর আমরা কিন্তু ওই যে ওনাদের ওই কথার টোপ গিলে আলেম ওলামা যারা আছে আমরা মসজিদের মধ্যে এসে আমরা নিজেদেরকে অনেকটাই আবদ্ধ করে রেখেছি, সমাজ থেকে বিচ্ছিন্ন করে ফেলেছি। আমাদের এই ইসলামকে, ইসলামের স্পিরিটকে, ইসলামের যে মানে আবেদন, এইটাকে যতক্ষণ পর্যন্ত মসজিদ থেকে বের করে সমাজের বিভিন্ন জায়গায় আমরা সেট করতে না পারবো ততক্ষণ পর্যন্ত ইসলামের সুফল মানুষ পাবে না।
অনেক ধন্যবাদ ডক্টর আনোয়ার হোসেন মোল্লা আপনাকে।
ধন্যবাদ আপনাকেও।
দর্শক, শেষ করবো, যাবার আগে যে কথাটি বলতে চাই, ইমাম খতিব সমাজের নেতা, 3 লাখ মসজিদ থেকে যদি এক একজনের মাধ্যমে মাত্র 100 জন মানুষ হেদায়েতের পথে চলেন, তাহলে সংখ্যা কত দাঁড়ায়? এবং এই মানুষগুলো যদি অপরাধের সঙ্গে সম্পৃক্ত না হয়, তাহলে জেলখানায় কয়েদি হবে কম, পুলিশের প্রয়োজন হবে কম। এত বিরাট অবদান যারা রাখেন মানুষের মনোজগৎকে পরিবর্তন করবার মধ্য দিয়ে, তাদের জন্যে কোনো সরকারের আমলেও কোনো রকম বাজেট নেই, তুলে দেয়া হয় ভিক্ষাবৃত্তির মাধ্যমে তাদের স্যালারি বা বেতন। অথচ রাস্তা যারা ঝাড়ু দেয়, আমরা তাদেরকে রেসপেক্ট করছি, তারা অত্যন্ত ভালো কাজ করেন, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, তারা সেখানে রোল প্লে করছেন, তাদের জন্য ইমারত বা বাড়ি পর্যন্ত বানিয়ে দেওয়া হয়, তাদের ভালো স্যালারিও দেওয়া হয়। কিন্তু সমাজের এই মানুষগুলোকে অত্যন্ত অবজ্ঞার চোখেই দেখা হয়, অন্তত রাষ্ট্রের পক্ষ থেকে। বিচার দিলাম জনতার কাছে। দেখছিলেন আকিজ পাইপের সৌজন্যে জীবন বিধান। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।